জাতকের ক্ষেত্রে অশুভ। আজ চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে পাপগ্রহ মধ্যগত অবস্থায় থাকবে, অর্থাৎ মঙ্গল এবং কেতু দুটি পাপগ্রহ মধ্যগত থাকবে। যদি জন্মকালীন চন্দ্র কখনো কোনো জাতক জাতিকার সিংহ রাশিতে, ধনু রাশিতে, মেষ রাশিতে অবস্থান করে এবং পাপগ্রহ মধ্যগত থাকলে আমরা তাকে বলি উন্মাদ যোগ, এবং সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা উন্মাদনা আসে। কারণ অগ্নি রাশিতে চন্দ্রের অবস্থান কখনো শুভ নয়, কারণ মেষ, সিংহ, ধনু এই তিনটি রাশি হচ্ছে অগ্নি রাশি। এই রাশিতে চন্দ্রের অবস্থান সবসময় শুভ অবস্থা থাকতে হবে, অর্থাৎ চন্দ্র কখনো শুভ গ্রহ মধ্যগত থাকতে হবে, চন্দ্র বৃহস্পতি যুক্ত থাকতে হবে, চন্দ্র বৃহস্পতির মধ্যগত থাকতে হবে, তবে কিন্তু চন্দ্রের দিক থেকে নানাবিধ সাফল্য আসে, নাহলে তাদের মধ্যে একটা মেন্টাল সমস্যা আসে। চন্দ্র অগ্নি রাশিতে থাকলে তাদের মধ্যে একটা মানসিক উগ্রতা আনে, উন্মাদনা আনে, হতাশা আনে, অবসাদ আনে। যদি কখনো চন্দ্র মেষ, সিংহ এবং ধনু রাশিতে পাপ অবস্থায় থাকে, অর্থাৎ ক্ষীণ চন্দ্র অবস্থায় যদি থাকে, চন্দ্র যদি কখনো পাপ একাধিক পাপগ্রহ যুক্ত থাকে, একাধিক পাপগ্রহ দৃষ্ট থাকে এবং পাপগ্রহ মধ্যগত থাকে, সেই চন্দ্র কিন্তু কখনো শুভ ফল দান করে না। আজকে যেহেতু গোচরে চন্দ্র পাপগ্রহ মধ্যগত, মঙ্গল এবং কেতুর মধ্যগত অগ্নি রাশিতে অবস্থান করছে শনিদৃষ্ট অবস্থায়, এই ধরনের যোগ কিন্তু কখনো শুভ নয় এবং মানসিক একটা টেনশন আনে, অবসাদ, হতাশা আনে।
মানে আপনার কথা অনুযায়ী ধরুন এই তিনটে রাশির ক্ষেত্রে তো চন্দ্রের অবস্থান বলছেন, জন্মকালীন অবস্থান এবং গোচরকালীন অবস্থান যখন একসাথে হয় বিষয়টা।
গোচরকাল গোচরকালীন হ্যাঁ একসাথে হবে।
আচ্ছা,
এবং সেক্ষেত্রে দেখা যায় যে মূলত কন্যা রাশি জাতক জাতিকাদের, মকর রাশি জাতক জাতিকাদের, কুম্ভ রাশি জাতক জাতিকাদের গোচরে কিন্তু অশুভ ফল দান করে। মেষ, সিংহ এবং ধনুরাশির ক্ষেত্রেও কিন্তু অশুভ ফল দান করে যদি গোচরে যদি চন্দ্র পাপগ্রহ মধ্যগত এবং পাপগ্রহ দৃষ্ট শনিদৃষ্ট অবস্থায়।
তাই গোচরটাও খুব ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট তো অবশ্যই গোচর ওপর নির্ভর করে। আমরা তো প্রত্যেক দিনে যে রাশিফল বলি, হ্যাঁ,
মানে আপনি হ্যাঁ হ্যাঁ আপনি ভীষণ গুরুত্ব দেন হচ্ছে দশা অন্তর্দশার উপরে।
দশা, অন্তর্দশা এবং গোচর তিনটের উপর নির্ভর করতে হয়। কারণ একটি মানুষের জীবনে সাফল্য যখন আসে তখন দেখতে হয় তার প্রথম মানে সে লগ্ন চার্টটা, যেটাকে আমরা বলি ভাব বিচার, এবং সেক্ষেত্রে তার যে এখন ভালো সময় যাবে না খারাপ সময় যাবে, আগামী দিন খারাপ আসতে পারে কি না ভালো আসতে পারে কি না, সেক্ষেত্রে নির্ভর করবে তার দশা অন্তর্দশা এবং বর্তমান গ্রহের দশা অন্তর্দশা, আগামী দিনের গ্রহের দশা অন্তর্দশা, এবং তার সাথে সাথে দেখতে হবে তার গোচর অনুকূল অনুকূলে কিনা। এখন যদি বলা হয় যে দু হাজার পঁচিশ সালে আমার চাকরি হবে কিনা, তখন আমি আমাকে দেখতে হবে তার ভাবচক্র অনুযায়ী তার কর্মভাব দেখতে হবে, ভাগ্যভাব দেখতে হবে এবং দশা অন্তর্দশাকে প্রথমে দেখতে হবে। দশা অন্তর্দশা যদি দেখা যায় তার অনুকূল অবস্থায় আছে, তারপর গোচরটাকে আমাকে প্রাধান্য দিতে হবে। গোচর যদি দেখা যায় তার অনুকূলে আছে, তাহলে ভাবতে হবে যে এই ছেলেটির বা এই জাতক জাতিকার জীবনে কর্মজনিত সাফল্য দু হাজার পঁচিশ সাল আসতে পারে। এবং দেখা যায় যদি কখনো তার দশা অন্তর্দশা অনুকূলে নয়, তার গোচর অনুকূলে নয়, সেক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ তার পক্ষে ভালো সময় নাও আসতে পারে। আমরা বলি যে বৃষ রাশি তুলা রাশির পক্ষে দু হাজার পঁচিশ ভালো, মানে আফটার মে, হ্যাঁ, কারণ মে মাসের পর থেকে যেহেতু দেখা যাচ্ছে যে গোচরে তাদের বৃহস্পতি, রাহু এবং শনির অবস্থান খুব শুভ অবস্থা থাকবে। কিন্তু যদি কখনো দেখা যায় তাদের গোচর গোচর না তাদের অনুকূলে আছে, যদি দেখা যায় দশা অন্তর্দশা অনুকূলে নেই, সেই জাতক জাতিকার শুভফল নাও পেতে পারে। তাহলে তো কোটি কোটি বৃষ রাশি জাতক জাতিকা আছে, তুলা রাশি জাতক জাতিকাদের আছে, তারা কি সবাই শুভফল পাবে দু হাজার পঁচিশ? এটা কখনোই হতে পারে না।
একদম একদম।
সবসময় মনে রাখতে হবে আপনার জন্ম চার্ট এবং তা সেই অনুযায়ী বর্তমান গ্রহের দশা অন্তর্দশা, গ্রহের দশা অন্তর্দশার উপর সব কিছু নির্ভর করে। তারপর আপনার আসতে হবে গোচর, এবং গোচর যদি অনুকূলে থাকে তবেই কিন্তু আপনি শুভফল অবশ্যই পেতে পারেন। অতএব গোচরটাকে সবসময় লক্ষ্য করতে হয় এবং তার পাশাপাশি দশা অন্তর্দশাকেও লক্ষ্য করতে।